আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওবারাকাতুহু। বর্তমানে আমি যে জায়গাটা আছি এটা খুবই সুন্দর একটা জায়গা এবং প্রাকৃতিক, নির্জন, সবসময় পাখি ডাকতেছে। তো এই ধরনের স্থান আমার কাছে খুবই ভালো লাগে এবং প্রায় সময় আমি চেষ্টা করি অল্প অল্প সময় এই জায়গাগুলোতে কাটানোর জন্য, একদম একা। তো আমার এই চ্যানেলের ম্যাক্সিমাম ভিডিওগুলোই আমি চেষ্টা করি এই ধরনের নির্জন স্থানগুলোতে শুট করার জন্য। এটার মেইন কারণ হচ্ছে আমি যদি পাবলিক প্লেসগুলোতে যাই, যেখানে ঝকঝকে চকচকে এবং সিঙ্গাপুরের যে মেইন সুন্দর জায়গাগুলো, যেই টুরিস্ট প্লেসগুলো, এগুলোতে গেলে দেখেন ভাই নজরে হেফাজত করা যায় না। বেসিক্যালি আমার ভিডিও যে ব্যাকগ্রাউন্ডটাকে আমি কন্ট্রোল করতে পারি না এবং পাবলিক প্লেসগুলোতে গেলে আমার নিয়ন্ত্রণের বাইরে থাকে সবকিছু। সো দেখেন, একটা সময় এই দুনিয়াতে আমি থাকবো না, আমি চলে যাব, কিন্তু আমার এই ভিডিওগুলো আমি বিশ্বাস করি অনেক দিন থাকবে এবং অনেক মানুষ দেখবে। সো আমার জন্য আপনি কেন গুনাহগার হবেন বা আপনার গুনার দায়ভার কেন আমি নিব? সো এটা হচ্ছে আমার মেইন কনসার্ন। সো আমি চেষ্টা করি সবসময় এরকম নির্জন স্থানে কথা বলার। এবং এই যে বর্তমানে যে স্থানটা দাঁড়ায় আছে এটা হচ্ছে সিঙ্গাপুরের বিডক রিজার্ভিয়র নামে একটা জায়গা। এটা আমার খুবই ফেভারিট, আমার বাসার কাছেই। তো আজকে আপনাদের সাথে এই ভিডিওতে কথা বলার মেইন টপিকটা হচ্ছে সিঙ্গাপুরে এত ব্যস্ততার মধ্যেও কেন আমি ইউটিউবিং করি বা আপনাদের সাথে কেন আমার মনের কথাগুলো শেয়ার করি। দেখেন, বেসিক্যালি আমার যখন ইউটিউব জার্নিটা শুরু হয়, আমার মূল টার্গেট ছিল আমার নিজের ফোকাসটাকে কনভার্ট করা। দেখেন, আমি প্রায় লম্বা সময় ধরে আমি নিজেকে অবজার্ভ করছি যে আমার ডিউটি ফাঁকে ফাঁকে অথবা ডিউটির পরে অথবা আমার অফ ডে গুলোতে আমার যে অবসর সময়টুকু থাকে, শয়তান আমাকে বিভিন্নভাবে ডাইভার্ট করার চেষ্টা করে, সেটা নাটক, সিনেমা অথবা অযথা কিছু কিছু ভিডিও দেখে আমি আমার সময়গুলো নষ্ট করি বা আমার ফোকাসটা সরে যায়। সো আমি চিন্তা করলাম এমন ভালো কিছু কাজের সাথে আমার নিজেকে অ্যাটাচ করা খুব বেশি প্রয়োজন, যেগুলোতে গেলে আমি হয়তোবা আমার এই যে সময়গুলোকে অবহেলায় অযথায় আমি ব্যয় করতেছি, এই সময়টাকে আমি ভালো কোনো কাজে কনভার্ট করতে পারি। সো আমি দেখলাম যে যেহেতু আমি একজন প্রবাসী এবং আমি গত দশ বছর ধরে সিঙ্গাপুরে আছি, বিভিন্ন রকম সমস্যা আমার লাইফে আমি ফেস করছি। সো আমার মতো এই সমস্যাগুলো যখন আমি দেখলাম আরো আট দশটা প্রবাসী জীবনেও চলতেছে এবং তারাও এই সমস্যাগুলো ফেস করতেছে, সো why not আমি এমন কোনো কিছু করি যাতে যারা নতুন করে প্রবাসী যারা আসবে বাংলাদেশ থেকে, সেটা সিঙ্গাপুর হতে পারে বা বিশ্বের অন্য যে কোনো দেশ হতে পারে, তারা যেন এই প্রবলেমগুলো ফেস না করে বা হইলেও যেন তাদের ক্ষতিটা কম হয় বা তাদের জীবনে এই সমস্যাগুলো যাতে কম আসে। সো এই চিন্তা ভাবনা থেকে মূলত আমার ইউটিউবে আসা, বা আমি ওই সময় থেকে চিন্তা করি যে এমন কোনো এমন কোনো কিছু নিয়ে কথা বলি বা এই ধরনের তথ্য নিয়ে কথা বলি বা এই ধরনের পরামর্শ আপনাদের সাথে শেয়ার করি যাতে আপনারা সচেতন হতে পারেন। মানে মূল পয়েন্ট অফ ভিউ হচ্ছে আমার আপনাদেরকে সচেতনতা সৃষ্টি করা, আপনাদের মধ্যে এই ধরনের একটা পরিবেশ ক্রিয়েট করা যাতে আপনারা নিজে নিজে এই তথ্যগুলো সংগ্রহ করেন, আপনারা কোন পথে যাচ্ছেন, হ্যাঁ এই বিষয়গুলো যাতে নিজেরা অবজার্ভ করতে পারেন, জেনে শুনে যেন আপনারা এই পথে পা বাড়াতে পারেন। সো আমার মূল এই ফোকাস থেকেই আমি চিন্তা করলাম যে এই ধরনের এই বিষয়গুলো নিয়ে আমি ভিডিও বানাই, এতে কি হবে, আমার এই এই দেখেন আজকে একটা অবসর টাইম পাইলাম, আমি চলে আসলাম, আসার পর আমি যেখানে ভিডিও শুট করতেছি, হ্যাঁ আমি এমন একটা কাজে এই সময়টাকে কনভার্ট করলাম যেটা আমার জন্য উপকার হইতেছে, আপনাদের জন্য।
দেখেন, যারা প্রবাসে থাকেন, আমি বলবো বাংলাদেশি প্রবাসীরা, আপনারা পৃথিবীর যে প্রান্তে থাকেন না কেন, আপনারা সারাদিন টিকটক, ফেসবুক অথবা এই ধরনের কাজে অযথা আপনাদের সময়গুলোকে নষ্ট না করে আপনারা চেষ্টা করেন আপনারা অল্প অল্প করে যেন এই ধরনের ভালো কাজে আপনাদের সময়গুলোকে কনভার্ট করতে পারেন, যেন আপনারা আপনাদের সময়গুলোকে কাজে লাগাতে পারেন। সেটা আপনি যদি সোশ্যাল প্ল্যাটফর্মগুলোতে আপনি এই ধরনের ক্যাপাবিলিটি না থাকে কথা বলার মতো বা এই সময় ব্যয় করার মতো, আপনি এই কাজটাকে আপনার এবাদতের দিকে কনভার্ট করুন। সেটাকে কোরআন শিক্ষা হতে পারে, সেটা আপনার একটা মাসলা মাসাইল শিক্ষা হতে পারে, হুম সেটা হতে পারে আপনি যেই দেশে আছেন, সিঙ্গাপুরে থাকেন অথবা মধ্যপ্রাচ্যে থাকেন, ওই দেশে কিছু অর্গানাইজেশন থাকে যেগুলা সমাজসেবামূলক, হ্যাঁ এটা অলাভজনক, এটা এই এই ধরনের সামাজিক কাজে আপনি থাকতে পারেন। অথবা এই সময়টাতে আপনারা আপনার বন্ধু বা আপনার সমাজের মানুষের সাথে আপনি কথা বলতে পারেন। এবং অবশ্যই সোশ্যাল প্ল্যাটফর্মগুলোতে দূরে থাকা সম্ভব না। সোশ্যাল প্ল্যাটফর্মগুলোকে এমনভাবে ডিজাইন করা হয়েছে যে এটা আমাদেরকে আকৃষ্ট করবেই এবং আমরা এটার ফাঁদে পা দিবই। সো সর্বোচ্চ চেষ্টা করি যেন আমরা ওইসব ওইসব জায়গায় স্ক্রলিং করার সময় যেন ভালো কিছু আমাদের আমরা দেখি এবং আমাদের সময়টা যেন কাজে লাগাতে পারি। এবং আজকের ভিডিও সবশেষে আমি একটা বিষয় নিয়ে কথা বলতে চাই, সেটা হচ্ছে আমার বেনিফিটটা কি। হ্যাঁ, আমার অনেক বাংলাদেশি ভিউয়ার্সরা এমনভাবে কমেন্ট করেন যেন হ্যাঁ বা ইউটিউবিং করেন ভালো কথা, বা ভিডিও করেন এটা সেটা অনেক কিছু তারা বলে আমাকে যেটা বোঝাতে চায় যে আমি ইউটিউব থেকে বেনিফিট নিচ্ছি, সো আমাকে আপনাদেরকে ওইরকম যেন বেনিফিট হয় সেই ধরনের ভিডিও বা কথা ডেলিভারি দিতে হবে। দেখেন ভাই, আপনাদেরকে একটা স্পষ্ট বিষয় জানিয়ে দেই যে আমি বেনিফিটের জন্য বা এখান থেকে কোনো রকম প্রফিট মেক করার জন্য ইউটিউবে আসি নাই, আর এটা আমার লক্ষ্য বা উদ্দেশ্য না। আর ইউটিউব থেকে আমি বেনিফিটের দরকারও নাই আমার। আলহামদুলিল্লাহ, আমি যে চাকরিটা করতেছি এখান থেকে যে বেতনটা আমি পাই এতে আমি সন্তুষ্ট, আল্লাহর কাছে শুকরিয়া। ইউটিউবে শুধু আমি একটাই এখান থেকে প্রফিটটা চাই যেন আমার সওয়াব হয় এবং আমার মাধ্যমে যেন আট দশটা মানুষের তথ্য এবং পরামর্শমূলক উপকার তারা পায়। সো ভিডিওটা শেষ করতে চাই। ভিডিওটা শেষ করার আগে আমি আমার প্রত্যেকটা প্রবাসী ভাইদেরকে বলবো, আপনারা আপনাদের সময়টাকে কনভার্ট করেন। আমাদের অনেক আফসোস হবে ভাই, আমরা যখন এই পৃথিবী থেকে চলে যাব অনেক আফসোস হবে আমাদের এই যে অযথা কাটানোর সময়গুলোর জন্য। তো আমি বিশ্বাস করি আমাদের প্রত্যেকের ভিতরে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা কোনো না কোনো যোগ্যতা দিছে, সেটা কথার যোগ্যতা হোক, কোনো তার কাজের যোগ্যতা হোক, বা মানুষকে বোঝার যোগ্যতা হোক, হ্যাঁ একটা সো কোনো না কোনো যোগ্যতা আমার আপনার মধ্যে আছে বসে। আপনি খুঁজে বের করুন যে আপনার মধ্যে কোন যোগ্যতাটা আছে এবং ওই যোগ্যতার ভিত্তিতে আপনি আপনার অবসর সময়টুকুকে কিভাবে কাজে লাগাতে পারেন। দেখবেন ইনশাআল্লাহ আমাদের দুনিয়া এবং আখিরাতের জীবন সুন্দর হয়ে যাবে। আজকে ভিডিওটা আর লম্বা করতে চাই না, এখানে শেষ করতে চাই। আপনাদের সবাইকে আমন্ত্রণ জানাচ্ছি পরবর্তী ভিডিওর জন্য। সবাই ভালো থাকুন, সুস্থ থাকুন, নিরাপদ থাকুন। ধন্যবাদ সবাইকে।